ফ্রেন্ড, তো এখন বাজে দুপুর 3টে, বিকালবেলায় প্রায় হয়ে গেছে। কি বলো তো, আজকে না আমার মনটা এত খারাপ লাগছে, কত খারাপ, মানে খুবই খারাপ লাগছে। সকাল থেকে কিচ্ছু করতে ইচ্ছে না। দেখো আমি সকাল থেকে মাথা চিরুনি করিনি, হ্যাঁ, বাসন কোসন সকালে যে খাইছি ওগুলো মাজিনি। তো 11টা পর্যন্ত মনে করো খুবই খারাপ লাগছে, খুবই মানে অস্থির অস্থির লাগে যে মনে হয় কি কী হয়েছে, বা আমার মনটা মানে ভিতরটা না কেমন যেন করছে। আর বাপের বাড়ি যাওয়ার জন্য না খুবই টান মারতেছে যে বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি যাবো এমন লাগতেছিলো। তো ঘরে থাকতে থাকতে হুট করে আমি আর কি ঘরে থাকতে হুট করে বেরিয়ে পড়ছি, আমি কি একদিকে যাব, তো ওদিকে মানে এক জায়গায় গেলাম। তো গিয়ে ভাবলাম যে ননদের বাড়ি যাই, তো পাশে আমার একটা ননদ আছে আর কি, তো ওদের বাড়ি গেলাম, যে ওখানে একটু বসলাম, বসে টসে গল্প টল্প করে টরে বাড়ি এসছে। বাড়ি এসে আমি মোবাইলটা তো রেখে গেছি, পরে দেখি অনেকগুলো ফোন আসছে। হ্যাঁ, আমার দিদি ফোন করছে, আমার বোন ফোন করছে, মা ফোন করছে, হ্যাঁ 5 মিনিট আগা পাছা করে ফোন করছে। তো আমি মনে মনে ভাবতেছিলাম যে মার কোনো হচ্ছে নাকি, তো এতগুলো একসঙ্গে ফোন করছে, ওরা তো ওরকম করে করে না। তো পরে ফোন করে জিজ্ঞেস করলাম যে মামা নাকি, বড় মামাটা আমার মারা গেছে। হ্যাঁ, তো তখন মনে করো এই 1টা বেজে গেছে, তখন আর কি জানতে পারলাম। তো আমি তো যেতেও পারবো না, আর এখন তো 3:30 বেজে গেছে না, 5টার ওদিকে বাড়িতে যাবো আর কি, 5টা বাজবে। তো গিয়ে তো দেখতেও পারতাম না, সেই জন্য গেলামও না। তারপরে পরে 2টার দিকে ফোন করলাম, 2টা 2:30 এরকম টাইম ফোন করলাম। তো তখন আর কি একবার ফোন করলাম, তো দিদি বললো যে ঘর থেকে বার করছে মামাকে। তাই আমি বললাম একটু পরে ফোন করি। তো একটু ফোন করি বলে মানে মনটা খারাপ লাগতেছে একটু, মানে আছে এমনি করতে করতে পরে ফোন করে ভিডিও কল করতে চাইলাম যে আমি ভিডিও কল করি, পরে ভিডিও কল করলাম, তো বললো যে না নিয়ে চলে গেছে শ্মশান ঘাটে। তো দেখো আমার ভাগ্যটা এত খারাপ, তো বাবার বাড়ি দূরে থাকলে এরকমই হয়, যেতে পারবো না। হুট করে কেউ মারা গেল যে তাড়াতাড়ি করে যেতে পারবো না, গাড়ি রিজার্ভ করে যাব, তো তাও মনে করো যাই আসতে লাগবে, তো টাকারও দরকার না, গাড়ি রিজার্ভ করে গেলে 4000 টাকা লাগে। হ্যাঁ, তো আমাদের বাড়ি আগে 3000 টাকা নিত, এখন 4000 টাকা নেয়, কারণ পেট্রোলের দাম বেড়ে গেছে, সেজন্য দাম বেশি। তো এই দেখো বাপের বাড়ি দূরে থাকলে এটা হয়, তো যেতে পারবো না। ভিডিওগুলো দেখতে চাইলাম, সেটাও দেখা হলো না, যেহেতু বড় মামা হয়। আর মানুষের জীবনে কী আছে, আজকে আসে মনে করো হুট করে দেখো, তখন মামারই কথা বলি যে মামা সারাদিনে ঠিকই ছিল, হুট করে মারা গেল। হ্যাঁ, তো কীভাবে মারা গেছে খালি একটু শুনলাম, যে পরে ফোন করব, যে ফোন করে শুনবো যে কীভাবে মারা গেছে। তো দাদাও ফোন করে, কিন্তু প্রায় প্রায় ফোন করে, তখন তো বলতো না যে বুনু কি বাবারা অসুস্থ কি কোনো কিছু শুনলাম না, মাও কোনো দিন বলেনি, কেউ বলেনি। তো ঠিকঠাকই মনে হয় ছিল, হুট করে মনে হয় মারা গেছে আমার মনে হয়, মানে হুট করে। আর বোন তো আমার বললো যে হুট করে মারা গেছে, মানে রাত্রেবেলা না সকালবেলা নাকি বলে ঘোরাঘুরি করছে, শুইছে নাকি, যে যাই হোক যাই হোক যেটা হোক, আমি এখনও সঠিকটা জানি না। তো মনটা খুবই খারাপ। দেখো এই বাসন কোসন এখনও কোনো মাঝামাঝি হয়নি সকালবেলাকার, কারণ আমার মনটাই ভালো ছিল না, তো এই জন্য কিছু কাজও করিনি, ব্লগও তো করিনি। তো কোনো কিছু হলে না মনে জাগনা পড়ে, হ্যাঁ, যে হয়তো জানতাম না যে এইটা হয়েছে, কিন্তু মনটা একটু কেমন করে, যে আমি এটা মনে মনে ভাবি যে কোনো কিছু হলে আমার মনটা কেন এরকম করে।
কপালটা এত খারাপ, তাই না? আমি এটা ভাবতেছি, মা বাবার কোনো কিছু হলে কি আমি কি দেখতেও পাবো না?